কম্পাস সবার সাথে কথা বলার মাঝে বলতে থাকে, ভবিষ্যতের কথা আমি কি করে বলবো বলো? বিহান স্যারের সাথে তো আমার রোজই দেখা হতো, কি করে জানতাম আমি এই বাড়িতেই থেকে যাব? ভাগ্যিস ম্যাডাম আমায় সাপোর্ট করলো। সেই মুহূর্তে ঋতুজা এসে কম্পাসের বলা কথাগুলো শুনে বলে, মা বলে শাশুড়ি মাকে ডাকতে হয়, ম্যাডাম নয়। ওদিকে মোনালিসা সমস্ত জিনিস ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিলে মোনালিসার মা মোনালিসাকে শান্ত হতে বললেও মোনালিসা শান্ত হয় না। এরপর চিৎকার করে তার বাবাকে ডেকে বলে, বাইরে এসে দেখো তোমার মেয়ের মুখটা, নাকি তোমার মেয়ের মুখ দেখতে ইচ্ছে করছে না? ঠিক আছে, আমি এই মুখ নষ্ট করে দেবো। তখনই মোনালিসার মা আর দাদু মিলে মোনালিসাকে আটকায়। তারপর মোনালিসার দাদু বলে, কম্পাস কিচ্ছু করতে পারবে না। মোনালিসা বলে, আমি বিহানকে ভালোবাসি, বিহানকে এনে দিতে পারবে? এদিকে ঋতুজা সবার সামনে বলে, বিহানের বিয়ে নিয়ে ওর ভাই বোনেরা খুব এক্সাইটেড ছিল, ভেবেছিল ওরা বাসরে নাচ গান করবে। তখনই মাহি এসে কম্পাসকে অপমান করলে ঋতুজা তার প্রতিবাদ করে। ওদিকে মোনালিসা দেয়ালে মাথা ফাটিয়ে দিলে মোনালিসার মা বলে, এটা কি করছিস? মোনালিসা বলে, বিহান আমার সিঁদুর পরায়নি তো কি হয়েছে, আমি ওর নামে সিঁদুর পরে নিয়েছি। এই বলে ঘরে চলে গেলে মোনালিসার মা মোনালিসার দাদুকে বলে, আমার মেয়ে সারা জীবন অন্যায়টাকে ন্যায় বলেই মেনে এসেছে, কিন্তু আমি আমার মেয়েকে চিনি, ওর স্বার্থে ঘা লেগেছে, অনেক দূর যাবে, আপনি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে। এদিকে ঋতুজা পৃথাকে বলে, ওকে কাল সকালের জন্য ঠিক করে তৈরি করে দিস, বিয়ের সমস্ত রিচুয়ালগুলো তো করতে হবে। পৃথা বলে, আমি সবটা দেখে নেব। এরপর পৃথা কম্পাসকে বলে, আজ কিন্তু কাল রাত্রি, বিহানের মুখ দেখলে অমঙ্গল হবে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খাবার পাঠিয়ে দিচ্ছি। এই বলে সেখান থেকে সবাই চলে গেলে কম্পাস আপন মনে বলে, তোমরা সবাই এত ভালো ব্যবহার করছো আমার সাথে, তাও এবারই বয়স্ক মানুষদের আমার সন্দেহের তালিকায় রাখতে হবে, কোনো উপায় নেই।